ইয়াকুব আলাইহিসসালাম ছোট ছেলে হিসাবে ইউসুফ এবং বেনিয়ামিনকে খুব স্নেহ করতেন। এটা হজরত ইউসুফের অন্য ভাইদের ভালো লাগতো না। তারা আস্তে আস্তে ইউসুফের প্রতি বিরক্ত হয়ে ওঠেন। তারা নিজেদের মধ্যে বলতে লাগলো, আমাদের তুলনায় আমাদের পিতা ইউসুফ এবং তার অনুজ বেনিয়ামিনকে অধিক ভালোবাসেন, অথচ আমরা দশজন তাদের থেকে বড় হওয়ার কারণে বাড়ির সব কাজকর্ম আমাদের করতে হয়। তাই আমাদের পিতার উচিত এ বিষয়ে অনুধাবন করা এবং আমাদের অধিক মহব্বত করা, কিন্তু তিনি প্রকাশ্যে আমাদের প্রতি অবিচার করে যাচ্ছেন। তাই তোমরা হয় ইউসুফকে হত্যা করো, না হয় এমন দূর দেশে নির্বাসিত করো যেখান থেকে সে আর ফিরে আসতে না পারে। কেউ কেউ মত প্রকাশ করলো যে ইউসুফকে হত্যা করতে হবে, আবার কেউ কেউ বলল তাকে কোনো অন্ধকূপের গভীরে নিক্ষেপ করা হবে যাতে আমাদের মাঝখান থেকে এই শত্রু দূর হয়ে যায় এবং তখন আমাদের পিতার সমগ্র মনোযোগ আমাদের প্রতি দিবেন। হত্যা বা কূপে নিক্ষেপ করার পরে পরবর্তীকালে মাপ চেয়ে আমরা আবার ভালো লোক হয়ে যাব। হযরত ইউসুফ আলাইহিস সালামকে হত্যার পরিকল্পনা নিয়ে তাদের দশ ভাইয়ের মধ্যে মতপার্থক্য দেখা দেয়। একজন বলল, ইউসুফকে হত্যা করার প্রয়োজন নাই, যদি কিছু করতেই হয় তাহলে তাকে কূপের গভীরে এমন জায়গায় নিক্ষেপ করো যেখানে সে জীবিত থাকে এবং পথিক যখন কূপে আসবে পানি নিতে তখন তারা তাকে যেন উঠিয়ে নিয়ে যান। এভাবে একদিকে তোমাদের উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে এবং অপরদিকে তাকে নিয়ে তোমাদের কোনো দূর দেশে যাওয়ার প্রয়োজন হবে না। হয়তো কোনো কাফেলা আসবে, তারা স্বয়ং তাকে সাথে করে দূর দূরান্তে পৌঁছে দেবে। এ অভিমত প্রকাশকারী ছিল তাদের বড় ভাই ইয়াহুদা। একদিন ইউসুফের ভাইয়েরা তার পিতা ইয়াকুবকে বলল, আমরা জানি আপনি ইউসুফ সম্পর্কে আমাদের প্রতি আস্থা রাখেন না, অথচ আমরা তার পুরোপুরি কাছের মানুষ এবং আমরা সবসময় তার দেখাশোনা করি। আগামীকাল আপনি তাকে আমাদের সাথে ভ্রমণে পাঠিয়ে দিন, যাতে সেও আমাদের মতো স্বাধীনভাবে পানাহার এবং খেলাধুলা করতে পারে। আমরা সবাই তার পুরোপুরি দেখাশোনা করব। তখন ইয়াকুব বললেন, তাকে প্রেরণ করা আমি দু কারণে পছন্দ করি না। প্রথমত, ইউসুফ আমার দুই নয়নের মণি। দ্বিতীয়ত কারণ, তোমাদের অসাবধানতার কারণে তাকে বাঘে খেয়ে ফেলতে পারে। ভাইয়েরা পিতা ইয়াকুবের কথা শুনে পিতাকে বলল, আপনি আমাদের ছোট ভাই ইউসুফের জন্য ভয় পাবেন না, আমাদের দশজনের শক্তিশালী দল তার দেখাশোনা করবে। আমরা সবাই তাকে সত্ত্বেও যদি তাকে বাঘে খেয়ে ফেলে তাহলে আমাদের শক্তিশালী দল নিষ্ফল হয়ে যাবে, তাহলে আমাদের দ্বারা কোনো কাজের আশা করা যেতে পারে না। ইয়াকুব আলাইহিস সালাম একথা প্রকাশ করলেন না যে আমি স্বয়ং তোমাদের পক্ষ থেকেই আশঙ্কা করি। অবশেষে ইয়াকুব তাদের অনুমতি দিয়ে দিলেন ইউসুফ আলাইহিস সালামকে সাথে নেওয়ার জন্য, কিন্তু ইয়াকুব তার অন্য সব ছেলেদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়ে নিলেন যাতে ইউসুফের কোনো কষ্ট না হয়। ভাইরা পিতার সামনে ইউসুফকে কাঁধে তুলে নিল এবং পালাক্রমে সবাই উঠালেন। কিছুদূর পর্যন্ত ইয়াকুব তাদেরকে বিদায় দেওয়ার জন্য গেলেন। তারা যখন ইয়াকুব আলাইহিস সালামের দৃষ্টির আড়ালে চলে গেলেন তখন ইউসুফ আলাইহিস সালাম যে ভাইয়ের কাঁধে ছিলেন সে তাকে মাটিতে ফেলে দিলেন। এক পর্যায়ে তার ভাইয়েরা পূর্ব পরিকল্পনা অনুযায়ী ইউসুফকে কূপের গভীরে নিক্ষেপ করতে সবাই ঐক্যমত প্রকাশ করলেন। যখন ওরা ইউসুফ আলাইহিস সালামকে কূপে নিক্ষেপ করতে লাগলেন তখন ইউসুফ কূপের প্রাচীর জড়িয়ে ধরলেন। ভাইরা তার জামা খুলে তার দুই হাত বেঁধে দিলেন। তখন ইউসুফ পুনরায় তাদের কাছে দয়া ভিক্ষা চাইলেন। তখন তারা তাকে বলল যে তুমি যে এগারোটি নক্ষত্র তোমার সামনে অবনত দেখছো তাদেরকে ডাকো, তারাই তোমাকে সাহায্য করবে। অতঃপর একটি বালতিতে রেখে তাকে কূপে নামাতে লাগলো। মাঝপথে যেতেই ওপর থেকে রশি কেটে দিলেন। পানিতে পড়ার কারণে ইউসুফ কোনো আঘাত পেল না। তিনি কূপের ভিতর নিকটে একখণ্ড প্রস্তর দেখলেন। তিনি তার উপর গিয়ে বসলেন। ইউসুফ তিন দিন পর্যন্ত কূপে অবস্থান করছিলেন। তার ভাই ইয়াহুদা প্রত্যেকদিন গোপনে তার জন্য কিছু খাদ্য আনত এবং বালতির সাহায্যে তার কাছে পৌঁছে দিত। সন্ধ্যাবেলা ইউসুফের ভাইয়েরা কাঁদতে কাঁদতে পিতার নিকট গেল। ইয়াকুব আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, তোমাদের ছাগল পালের উপর কেউ আক্রমণ করেনি তো? ইউসুফ কোথায়? তখন ভাইয়েরা ইয়াকুব আলাইহিস সালামকে বলল, আমরা দৌড় প্রতিযোগিতা খেলছিলাম এবং ইউসুফকে আমাদের পাত্রের কাছে রেখে গিয়েছিলাম। ইতিমধ্যে বাঘ এসে ইউসুফকে খেয়ে ফেলেছে। আমরা সত্য বলছি, কিন্তু আপনি তো আমাদের কথা বিশ্বাস করবেন না। ইউসুফের ভাইয়েরা তার জামায় কৃত্রিম রক্ত লাগিয়ে এনেছিল যাতে পিতার মনে বিশ্বাস জন্মাতে পারে যে বাঘেই তাকে খেয়ে ফেলেছে। কিন্তু তাদের মিথ্যা ফাঁস করে দেওয়ার জন্য তাদের একটি জরুরি বিষয় ভুলিয়ে দিয়েছিল। তারা যদি রক্ত লাগানোর সাথে সাথে জামাটি ছিন্ন বিচ্ছিন্ন করে দিত তবে ইউসুফকে বাঘে খাওয়ার কথাটি বিশ্বাসযোগ্য হতো। এভাবে ইয়াকুব আলাইহিস সালামের কাছে তাদের জালিয়াতি ফাঁস হয়ে গেল। তিনি বললেন, ইউসুফকে বাঘে খায়নি, বরং তোমরা মিথ্যে কথা বলেছ। প্রিয় শ্রোতাবিন্দু, যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো করবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।